এখন কেমন লাগতেছে আপনার? ব্যথা গুছিয়ে এগুলা নাড়ান দেখি, হাত এরকম করে
যেরকম করলে ব্যথা বেশি লাগে সেরকম একটু হয়ে যাবে।
হালকা হালকা লাগতেছে, এখানে তো ব্যথা একটু হালকা।
হালকা আছে, আপনি আপনার মতো করে বুঝেন।
হ্যাঁ, যেরকম করলে ব্যথা লাগবে এরকম ভাবি একটু
হ্যাঁ,
বাবা সময়।
আমি এরকম বসতেই পারতাম না।
এখন বসতে পারতেছেন? উঠেন দেখি, একদম যেভাবে স্বাভাবিক উঠে হচ্ছে,
ওঠার সময় এই জায়গায় একটু লাগছে,
একটু আছে আর ঠিক আছে, বাকিটা ওষুধ খেলে ইনশাল্লাহ কমে যাবে। কেমন? পানিটা বেশি খাবেন, শসা গাজর এগুলা চিবিয়ে চিবিয়ে খাবেন বিকালের দিকে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, পেটে যেন অ্যাসিড তৈরি না হয়, ঠিক আছে? কিভাবে খাবেন? সকালে 7টায় বা 7:30 বা 8টার মধ্যে খেয়ে নেবেন। দুপুরে খাবারের আগে মাঝখানে শসা বা পেয়ারা বা আমড়া কিছু একটা খাবেন, ঠিক আছে? কাঁচা। হ্যাঁ, দুপুরে ভাত 1:30 2টার মধ্যে খেয়ে নেবেন। মরিচের গুঁড়া চলবে না একদম, কেমন? বিকালের টাইমটায় আবার গাজর বা শসা কিছু একটা খাবেন। রাত্রেবেলা সন্ধ্যা 7:30টার মধ্যে খাবার খেয়ে নেবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনাকে আর না আসা লাগবে।
আর একটু গ্যাসও বেশি আছে, বুঝছেন?
ঠিক আছে, এগুলো সব চলে যাবে ইনশাআল্লাহ।